বিভিন্ন নাম বলেন তো।
Transformer, trans cooling tube, transformer tank, oil, তারপরে হলো ট্রান্সফরমার কোর, তারপরে transformer coil, L T terminal, S T terminal, তারপরে হলো।
হুম,
স্যার স্যার আমার নাম আশ মোহাম্মদ আশরাফুল ইসলাম,
আপনার নাম কি? দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি স্যার আমার টাঙ্গাইল।
আচ্ছা, আপনি যে কোর্সটা করছেন কোর্সটার নাম কি?
ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং।
আপনি বলেন তো ট্রান্সফরমার কাকে বলে?
ট্রান্সফরমার এমন ট্রান্সফরমার এমন একটি বৈদ্যুতিক স্থির ডিভাইস যা কোনো পাওয়ার ও ফ্রিকোয়েন্সি না কমিয়ে কোনো প্রকার বিদ্যুতিক সংযোগ ছাড়া দুইটি চুম্বকীয়ভাবে দুইটি কয়েলে প্রয়োজন অনুযায়ী ভোল্টেজ বাড়িয়ে বা কমিয়ে এক সার্কিট থেকে আরেক সার্কিটে স্থানান্তর করাকে ট্রান্সফরমার।
হুম হুম আচ্ছা, সিটি এবং পিটি এর মধ্যে পার্থক্য কি?
C T sir current transformer, P T potential transformer. একটা ভোল্টেজ মাপে আর একটা কারেন্ট পরিমাপ করে।
হ্যাঁ, এটা কি লো কারেন্ট মাপে না হাই কারেন্ট মাপে?
হুম, হাই কারেন্ট, ওটা বেশি কারেন্টের জন্য আর কি ব্যবহার করা হয়।
আচ্ছা, ইয়া আমাদের ওভারহেড লাইনে এই ড্রপার ফিউজ ব্যবহার করা না?
হুম হুম জি, drop out
ড্রপার ফিউজ ব্যবহার করা হয় না? dropper ফিউজের কাজ কি?
drop out fuse স্যার ওটা আর কি যখন বাড়ি ওটা স্যার ই দিয়া বন্ধ।
হ্যাঁ, কাজ কি কাজ কি?
Drop out fuse over current sir কিছু হইলে ভাড়া ওটা অটোমেটিক কাইটা যাবো,
ওভার কারেন্ট থেকে প্রোটেকশন দেবে, ঠিক না?
প্রোটেকশন দেবো। জি sir.
আচ্ছা, ট্রান্সফরমার বিভিন্ন নাম বলেন তো।
Transformer, trans cooling tube, transformer tank, oil, তারপরে হলো ট্রান্সফরমার কোর, তারপরে transformer coil, L T terminal, S T terminal, তারপরে হলো বুকলেস রিলে, কনজারভেশন ট্যাঙ্ক, তারপরে হলো ব্রিদার, ব্রিদারের ভিতরে আবার সিলিকা জেল থাকে, তারপরে off changer switch, off changer আর
হুম হুম tap
tap changer, tap changer, on off changer, off tap changer, এটাই থাকে স্যার।
আচ্ছা, আপনি বলেন প্রাথমিক চিকিৎসা বলতে কি বোঝায়?
প্রাথমিক চিকিৎসা, কোনো ব্যক্তি যদি ইলেকট্রিক্যালে আক্রান্ত হয় তাকে বা ডাক্তারের নেওয়ার আগ পর্যন্ত বাঁচানোর চেষ্টা পর্যায়ে যে চিকিৎসা করা হয় তাকে প্রাথমিক চিকিৎসা বলে।
আচ্ছা আচ্ছা, ইয়া এর নাম কি?
এটা ম্যাগনেটিক কন্ডাক্টর, সেটা কাজ সুইচ, ইলেকট্রোম্যাগনেটিক সুইচ, এটা বাড়ি লুটকে নিয়ন্ত্রণ করে আর কি।
কাজ কি? কি সুইচ করে? ওভারলোডের কাজ কি?
ওভারলোড দিলে স্যার ওভার কারেন্ট প্রোডাকশন করে যখন।
আচ্ছা, এটার নাম কি?
এটা আরসি আরসিবিও স্যার চারটা প্রোডাকশন দেয়, short circuit, overload, leakage current আর arc fault detection device.
হ্যাঁ, আরসিবির কাজ কি? কি প্রশ্ন দেয়? P F I অর্থ কি?
P F I power factor improvement,
হ্যাঁ, power factor improvement কেন করা প্রয়োজন?
sir power factor মান কমে গেলে ওটা করা হয় পাওয়ার ফ্যাক্টর বাড়ানোর জন্য।
আচ্ছা, ট্রান্সফরমারে যে তেলটা থাকে তেলটার নাম কি?
পাইনারল অয়েল, ব্রিদারের কাজ স্যার ওটা একটা নিঃশ্বাসের মতো, শ্বাস প্রশ্বাস।
ব্রিদারের কাজ কি? হ্যাঁ,
ক্যাপাসিটরের মাধ্যমে কত পার্সেন্ট ভোল্টেজ পর্যন্ত আপ ডাউন করা যায়?
পাঁচ পার্সেন্ট।
রেটেড ভোল্টেজের পাঁচ পার্সেন্ট।
হুম পাঁচ পার্সেন্ট।
আচ্ছা, থ্রি ফেজ মোটরের ভিতরে কয়টি কয়েল থাকে?
আর থ্রি ফেজের ভিতর তিনটি কয়েল থাকে।
একটা থ্রি ফেজ মোটরকে কয়ভাবে সংযোগ দিতে পারি?
স্যার দুইভাবে স্টার ডেল্টা, ডেল্টা
স্টার অথবা ডেল্টা।
থ্রি কানেকশন দেওয়ার কারণে মোটরটা ফুল স্পিডে ঘোরে।
ডেল্টা
ডেল্টা, ডেল্টা কি ভোল্টেজ পায়?
লাইন ভোল্টেজ পায় চারশো।
লাইন ভোল্টেজ পায়। লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজের পার্থক্য কি?
স্যার লাইন ভোল্টেজ স্যার দুইটি ফেজের মধ্যে আমরা যে ভোল্টেজ পাই ওটা লাইন ভোল্টেজ, ওটা হলো চারশো। আর একটা ফেজ একটা নিউট্রালের মধ্যে যে ভোল্টেজ পাই সেটা হলো লাইন ভোল্টেজ দুইশো তিরিশ।
টেম্পারেচার কন্ট্রোলার কেন ব্যবহার করা হয়?
আর ওই যে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য।